আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়।
সুন্দর এই মনজ্ঞ অনুষ্ঠান রবি রাগিনীর তরফ থেকে আজ তারা উপস্থাপনা করেছেন সোদপুর পানিহাটি লোক সংস্কৃতি ভবনে। রবীন্দ্রভারতী প্রাক্তনীরা আজকের নিবেদন। নমস্কার, শুভ সন্ধ্যা। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি সোদপুর লোক সংস্কৃতি ভবনে। এই মুহূর্তে এখানে পেয়ে গেছি রবীন্দ্রভারতী রবীন্দ্রসঙ্গীত ডিপার্টমেন্টের প্রাক্তনীদের। তারা কিন্তু এখানে আজকে একটা খুব সুন্দর সন্ধ্যাবেলা মনজ্ঞ অনুষ্ঠান পরিবেশন করছেন। তাদের সংস্থার নাম হচ্ছেন রবি রাগিনী।
আসলে রবিরাগিনী হচ্ছে রবীন্দ্রভারতীর প্রাক্তন ছাত্রছাত্রীদের একটা সংগঠন। যদিও আমি জোড়াসাঁকোর নই, মরকতকুঞ্জ, কিন্তু জোড়াসাঁকোর এই সমস্ত ছাত্রছাত্রীদের সাথে আমাদের যোগাযোগ। এরা সবাই মিলে এই সংগঠনটিকে পরিচালনা করেন। সলিল চৌধুরীর জন্মশতবর্ষে ওদের পরিকল্পনা যে রবীন্দ্রনাথ যিনি একটা বিরাট আধার, এবং সেই আধারেই অবগাহন করেছেন সলিল চৌধুরী, তারপরে তিনি এক অদ্ভুত সুর সৃষ্টি করেছেন গোটা ভারতবর্ষে, তার মেলবন্ধন ঘটিয়ে এই প্রোগ্রাম মননে রবীন্দ্রনাথ স্মরণে সলিল।
দাদা, আজকে রবীন্দ্রনাথ বড্ড ব্রাত্য, কি বলবেন?
রবীন্দ্রনাথ ব্রাত্য হবেন না, রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতা সবসময় আছে এবং থাকবে। কারণ রবীন্দ্রনাথকে সবাই একটু বয়স হলে বোঝেন, আমার মনে হয়। সবসময় হয়তো শৈশবে কৈশোরে বোঝে না, কিন্তু যৌবন প্রৌঢ়ত্বে এসে মানুষ রবীন্দ্রনাথকে ঠিক বুঝতে পারেন, তার অনুভূতি, তার অনুভব এবং তার প্রয়োজনীয়তা।
রবীন্দ্রনাথকে আজও কিন্তু গোটা পৃথিবী আধুনিক কবি বলছেন এবং তার গান আজও আধুনিক, কেন?
তার কারণ একটাই, রবীন্দ্রনাথ সব সময়ের জন্য তার লেখা, গান সমস্ত কিছু আপনি যে সময় দাঁড়িয়ে যে গান শুনবেন তা প্রত্যেকটি মনে হবে আপনার নিজস্ব জীবন অনুভূতির সঙ্গে সম্পৃক্ত। তাই রবীন্দ্রনাথ সব সময় বেঁচে থাকবেন সার্বজনীন।
আপনার যেহেতু আপনি একজন রবি অনুরাগী, আপনাকে একটা প্রশ্ন করতেই পারি। রবি ঠাকুর তার জীবনে প্রচুর মানুষকে, তার নিজের মানুষকে কিন্তু চলে যেতে দেখেছেন এবং চোখের সামনে দেখেছেন, তার সন্তানকে, তার স্ত্রীকে, তার বৌদিকে, সবাইকে চলে যেতে দেখেছেন এবং তিনি নিজেও কিন্তু খুব অল্প বয়সে চলে গেছেন। কি বলবেন?
না, রবীন্দ্রনাথ অবশ্যই এগুলো দেখেছেন, অনেক দুঃখ দেখেছেন, অনেক দুঃখ সহ্য করেছেন এবং এখানেই রবীন্দ্রনাথ শক্তি, যে রবীন্দ্রনাথ অত্যন্ত দুঃখ দহন জ্বালার মধ্য দিয়েও যা সৃষ্টি করেছেন, যে রচনা করে, তা আমাদের অনুপ্রেরণা যোগায়। কারণ তা সবসময় আমাদেরকে মনে হয় সেই দুঃখ কষ্ট থেকে মুক্তি দেয়। এই জায়গাতেই রবীন্দ্রনাথ সবাইকে উত্তীর্ণ করে অনেক উপরে তার স্থান করে নিয়েছেন।
রবি ঠাকুরের শেষ প্রশ্ন, রবি ঠাকুরের এই দীর্ঘ জীবনীর মধ্যে রবি ঠাকুরেরকে নিয়ে যে সমালোচনাটা বা আলোচনাটা কিন্তু আমাদের মধ্যে রয়েছে যে রবি ঠাকুর তার জীবনে যা রচনা করেছেন তা একটা গোটা মানুষ তার গোটা জীবনে পড়ে কিন্তু শেষ করা সম্ভব নয়। কি বলবেন?
একদমই তাই। রবীন্দ্রনাথকে অনুধাবন করতে গেলে একটা জীবনে তা সম্ভব নয়, এবং রবীন্দ্রনাথ সে কাজ করে গেছেন এবং সেটাই একটা বিশ্বের রেকর্ড, এবং সারা পৃথিবীতে এটা থাকবে যতদিন পর্যন্ত মানুষের মধ্যে অনুভূতি বেঁচে থাকবে, ভালোবাসা থাকবে, দুঃখ থাকবে, প্রেম থাকবে, বিরহ থাকবে, বিপ্লব থাকবে এবং বিদ্রোহ থাকবে, রবীন্দ্রনাথ থাকবে।
আর তাই তো সৃষ্টিতে রবীন্দ্রনাথ, মননে রবীন্দ্রনাথ, চলনে রবীন্দ্রনাথ, বলনে রবীন্দ্রনাথ, শয়নে রবীন্দ্রনাথ, সাথে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ছিলেন, আছেন এবং থাকবেন। কি বলছেন দাদা?
একদমই তাই, এবং সেই কারণেই আজকের এই অনুষ্ঠান রবীন্দ্রনাথকে পাথেয় করে আমরা অবগাহন করেছি সলিল স্মরণ এবং সলিল চৌধুরী।
আর তাই আর তাই তো তাই তো রবি অনুরাগীরা আজ সন্ধে সোদপুর লোক সংস্কৃতি ভবনে আপনাদের সামনে।
মানে কি বলবো বুঝতে পারছি না, যা কিছু বলবো সবই কম পড়ে যাবে। ভীষণ উল্লসিত। আমরা বিরানব্বই এর ব্যাচ রবীন্দ্র ভারতীর, আমরা সবাই রবীন্দ্রসঙ্গীত নিয়ে পড়াশোনা করেছি। আর কিন্তু তারপর আমরা রবি রাগিনী, আমাদের দলের নাম রবি রাগিনী, আমরা কয়েক বছর হলো অনুষ্ঠান করছি। করোনার কারণে আমাদের অনুষ্ঠানটা একটু বন্ধ হয়ে গেছে, আবার নতুন করে আমরা শুরু করেছি। এবার কিন্তু আমাদের, আমরা তো আছি, আমাদের মধ্যে যারা রবীন্দ্রসঙ্গীত নিয়ে পড়াশোনা করেছে তাদের মধ্যে অনেকে নজরুল গীতি গাইছে, সেটা একটা বিরাট ব্যাপার। রবি অতুল প্রসাদ, রজনীকান্ত, মানে এগুলো আমাদের কাছে মানে মানে ভাবা যায় না। তারপরে আমাদের পরের প্রজন্ম, তারা কেউ হারমোনিকা, কেউ বেহালা কণ্ঠে, মানে আর আমাদের রবি রাগিনী শুধু রবীন্দ্রসঙ্গীতে সীমাবদ্ধ নেই, সেটাই বোঝা যাচ্ছে। আর আমাদের পরের প্রজন্ম কিন্তু আজকে সলিল সন্ধ্যা পালন করছে।
হ্যাঁ, একটু জেনে নেবো দলটার নাম হঠাৎ রবি রাগিনী হলো কেন? অনেক কিছু হতে পারতো, কেন রবি রাগিনী?
আহ প্রথম কথা, আমরা যেহেতু রবীন্দ্রসঙ্গীত নিয়ে পড়াশোনা করেছি, আহ আর রবীন্দ্রনাথের প্রতি আমাদের একটা উম, মানে ভালোবাসা, আর রবীন্দ্রনাথ নিজেও তো যে পঞ্চকবিকে নিয়ে আমরা অনুষ্ঠান করছি, রবীন্দ্রনাথ তো বাকি চারজনের সাথে রবীন্দ্রনাথের সম্পর্ক খুব ভালো ছিল।
হ্যাঁ, সে তো সে তো বুঝলাম সেটা রবীন্দ্রনাথ।
হ্যাঁ, সে রবীন্দ্রনাথ।
আমি রাগিনী কেন, রবি রাগিনী কেন?
আচ্ছা,
আসলে আসলে রবি রাগিনী কেন, এটা একটা বড় প্রশ্ন করেছেন।
হ্যাঁ, আমরা জেনে নেবো।
এটা হচ্ছে আমাদের রবীন্দ্রনাথের প্রতি অনুরাগ, সেই অনুরাগ থেকেই আমরা রবি রাগিনীতে এসেছি।
মানে রবি ঠাকুর কি কিছু অধরা রেখে চলে গেছেন? রবীন্দ্রনাথ গোটা জীবনে যা রচনা করেছেন তা বোধহয় একটা মানুষের গোটা জীবনে পড়ে ওঠা সম্ভব নয়। তাহলে উনি কিছু অধরা রেখে চলে গেছেন কি মনে হয়?
না না, ওনাকে নিয়েই তো আমরা বেঁচে আছি, আমরা তো ওনাকে নিয়েই বেঁচে আছি। যখন আহ নজরুল গীতি বা অন্য গান হচ্ছে তখনও কিন্তু রবীন্দ্রনাথের অংশ তুলে বলা হচ্ছে। তার মানে ওনাকে ছাড়া আমরা চলতেই পারি না। আমার তো মনে হয় কেউই চলতে পারে না, মানে যুগে যুগে আমাদের ওনাকে লাগবেই। আর উনিও বলে গেছেন যে আমাদের গান তোমাদের গাইতেই হবে। আর আমরা রবীন্দ্রভারতীতে পড়েছি বলে না, আমরা রবি অনুরাগিনী, সত্যি তাই। আর রবীন্দ্রনাথের পরে আমার মনে হয় আরেকজনকে রাখা যায়, যাকে রবীন্দ্রসঙ্গীত যেমন বলি সেরকম সলিল সঙ্গীত বলা যায়। মানে আমি জানি না, অনেকে হয়তো অসন্তুষ্ট হতে পারে, কিন্তু সলিল সঙ্গীত এখন অনেকেই বলছে, মানে একশো বছর চলছে বলে না। আর সেটা আমাদের ভীষণ মানে একটা প্রাপ্তি।
সলিল চৌধুরীর কথা বলছেন আপনি?
সলিল চৌধুরী, হ্যাঁ, সলিল বললেই তো বোঝা যায় সলিল অনুরাগিনী আমরা। আমরা এখন রবি অনুরাগিনী সাথে।
হ্যাঁ, রবীন্দ্রনাথ সত্যি কথা কোনোদিনই আম, অপ্রাসঙ্গিক হবেন না। আধুনিক মানে চির আধুনিক তিনি। তিনি যা লিখে গেছেন অ্যাকচুয়ালি মানে সত্যি কথা বলতে গেলে দূরদর্শিতার একটা বিরাট পরিচয় রবীন্দ্রনাথের রচনায় ছিল। উনি অনেক দূর দেখতে পেয়েছিলেন, যার জন্য উনি যা লিখে গেছেন সে সময় সে এখনো অবধি যেন সেটা ভীষণভাবে আমাদের প্রাসঙ্গিক এবং প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আমরা সেটা অনুভব করি।